বাংলায় দর্শকের ঠাঁই নাই।
কক্সবাজার রামুর ঈদগড়ে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা।
থাকার মাটি আপনার হবে না। বর্তমান চেয়ারম্যানের টাকা দেওয়ার দেয়নি হয় নাই। কেন হয় নাই? মানবতা বিপন্ন হয়েছে। আমরা তার বিরুদ্ধে আন্দোলন এখানে না, সারা বাংলাদেশ করতে করতে না কেন করা হয়েছিল? আজকে সেই গরিব অসহায় মেয়ে বিদায় আপনারা নীরব দর্শকের ভাষা দিতে পালন করছেন।
আমরা সবাই দর্শকের বিচার চাই, কারণ দর্শকের বিচার যদি না হয় তাহলে আরেকদিন আরেকজন এভাবে শিশু নির্যাতন হবে। সে শিশু অসহায় ফ্যামিলির হতে পারে, নেডি ফ্যামিলি হতে পারে। তাহলে তার জন্য যদি আমরা প্রতিবাদ না করি, প্রতিবাদ করে না তুলি, তাহলে আজকে এরপরে দেখবেন আরেকটা হচ্ছে, দিন দিন এটা শিশু ধর্ষণ বাড়তেই থাকবে।
রোববার ঈদগড় বাজারে সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে এলাকাবাসী, অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান।
একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী ঈদগড় বাজারে শাহ মেডিকেলতে চিকিৎসা নিতে আসলে উক্ত ফার্মেসির চিকিৎসক পল্লী চিকিৎসক সেলিম বাহাদুর শাহ ঘুমের ইঞ্জেকশনের মাধ্যমে ওই ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করে। এই বিষয়ে রামু থানায় মামলা হয়েছে। এখনো পর্যন্ত ওই আসামি গ্রেপ্তার হয়নি কেন? আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে, ঈদগড়ের আপামর জনসাধারণের পক্ষ থেকে অপরাধীকে গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
গত তেরোই জুলাই চিকিৎসা নিতে গিয়ে ঈদগড় বাজারে এক পল্লী চিকিৎসকের দ্বারা শ্লীলতাহানির শিকার হন চোদ্দ বছর বয়সী ওই স্কুল ছাত্রী। এ ঘটনায় ষোলোই জুলাই শিশুটির মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে রামু থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় এজাহারভুক্ত আসামি করা হয়েছে চিকিৎসক সেলিম বাহাদুর সাহাকে। তিনি ঈদগড় বাজারের মেসার শাহ মেডিকেল ফার্মেসির মালিক ও পল্লী চিকিৎসক হিসেবে পরিচিত। তার বাড়ি ঈদগড়ের খন্দকার পাড়ায়। এদিকে ঘটনার পর থেকে সেলিম বাহাদুর শাহ পলাতক রয়েছে। তাকে দ্রুত সময়ে গ্রেপ্তারের আওতায় আনতে মানববন্ধন করেন এলাকাবাসীরা। News desk, voice world twenty four, Cox's Bazar.
এক হও, লড়াই করো দর্শকের বিরুদ্ধে। এক হও, লড়াই করো।